ও, তোরা এসছিস? আয় আয়, এসো বৌমা এসো। এই যা না ঘরে গিয়ে এসিটা চালিয়ে রেস্ট কর। বৌমা যাও যাও যাও, তুমি আগে রেস্ট করো। আরে আবার এখানে আসতে হবে না, আমি কাজটা করে নিচ্ছি। তুমি যাও, আমি করে নিচ্ছি তো। তুমি অফিস থেকে আসলে এত দূর থেকে, যাও যাও যাও, রেস্ট করো, যাও। যা, তুইও যা। বাবু কি কি হয়েছে? বৌমা কাঁদছে কেন? হ্যাঁ, ও কাঁদছে কেন আগে আমি সেটা শুনতে চেয়েছি। হ্যাঁ রে বাবু, আমি তোকে এসব শিখিয়েছি? কই আমি যখন কাঁদি তুই তো এভাবে চুপচাপ বসে থাকিস না, রাগ করে আসিস, আমার রাগ মানাস, আমাকে কান্না থামানোর জন্য উঠে পড়ে লেগে থাকিস। তুই মেয়েটা কাঁদছে কেন? তোকে আমি এসব শিখিয়েছি? কিছু বলার নেই। বৌমা তুমি এসো আমার সঙ্গে, এসো তো ঘরে। তুই চুপ থাক, একদম কোনো কথা বলবি না। এইসব শিখিয়েছি আমি তোকে। বৌমা এসো। মা, মা কেঁদো না মা, এসো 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 এসো, কেঁদো না কেঁদো না, একদম না, কিছু বলার নেই আমার তোকে। এসো বৌমা এসো। এই শোন, তোর জন্য একটা অনলাইনে ভালো জামা দেখেছি, একবার দেখ তুই জামাটা, একবার দেখ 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 না, দেখ না। এই ওঠেনি কেন রে? জ্বর হয়েছে? এ বাবা, থাক থাক থাক, ডাকিস না ডাকিস না, থাক, রেস্ট নে। জ্বর হয়েছে আগে বলবি তো, আমাকে বলিস নি কেন তুই? কি রে তুই? দেখি মেয়েটার জ্বর কতটা। বাবা রে, তো ভালো গা পুড়ে যাচ্ছে রে। এই তুই যা তো একটু রান্নাঘরে গিয়ে আমাকে একটুখানি জলপট্টি এনে দে। অফিসে যাবি মানে? মেয়েটার এই অবস্থাতে এই শরীর ফেলে তুই অফিসে যাবি? কিছু বলার নেই রে আমার তোকে আর। যা যা যা, তুই অফিসে যা, আমিও দেখভাল করছি, তুই চিন্তা করিস না, আমি আছি তো, মা আছে ওর, চিন্তা করিস না, যা। আর ভুলেও ওর মাকে আবার জানিয়ে বসিস না, ওর মা টেনশন করবে। এখানে ওর মা বাবারা আছে, তুই একটু প্লিজ ওনাদেরকে ফোন করিস না। পারলে একটু সবজিটা কেটে আমাকে সাহায্য কর, উদ্ধার কর আমাকে। আহারে বেচারি তো খাটে সারাদিন না, ইস, কি গরম পড়েছে না। এই শোন, এই তুই এই ঘরের মধ্যে কুর্তি পালাজো লেগিংস এসব পরা বন্ধ কর তো, এবার থেকে হাফ প্যান্ট গেঞ্জি পরে ঘুরবি। তো কি হয়েছে তাতে? আমাকে নিয়ে তোমায় ভাবতে হবে না মা, আমি বিয়ের পর থেকে না শাড়ি পরে অভ্যস্ত, আমার জন্য এটাই এসি। তুই বরং একটু ওই গেঞ্জি হাফ প্যান্ট পরে ঘোর, গরমের মধ্যে একটু রিল্যাক্স হয়ে থাকবি। সারাক্ষণ এসব পরে থাকিস না তো, যেটা পরে বাড়িতে থেকে অভ্যস্ত সেটাই পরে থাক। বেশি বাড়াবাড়ি করবি না, শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ি করে ঠাস করে একটা চড় মারবো কিন্তু। যেটা বলছে সেটা শোন, সেরকম হলে বল, আমি তোকে সেরকম গড়িয়ার থেকে কিছু কিনে এনে দেবো, বলিস আমাকে। এই বস তো, তোর মাথায় একটু তেল লাগাই। আয় না, বস তো, দেখি একটু। চুলটার যে কি অবস্থা করেছিস না, একটু চুলের যত্ন কর না। এই তুই আমাকে আপনি আপনি বলাটা বন্ধ করবি? আমার কিন্তু আর ভালো লাগছে না কিন্তু। আমি বুঝতে পারছি এখনো আমি তো শাশুড়ি মা, সেই জন্য আমাকে কোনো আপনি আপনি করে বলিস। তো তাহলে তুমি করে বলিস না কেন? কেন বলিস না? বল, তুমি করে বল। তুমি এই তো কি ভালো লাগছে শুনতে, খালি আপনি আপনি আপনি, যেন মনে হয় পাশের বাড়ি কাকিমাকে বলছে, যত সব।